কোপা আমেরিকার জন্য শক্তিশালী টিম স্কোয়াড ঘোষণা করলো ব্রাজিল, যেখানে তারা সময়ের সেরা সব ফুটবলারদেরকে নিয়ে দল সাজিয়েছে। এবারের কোপা আমেরিকার ট্রফি জিততে বেশ আশাবাদী ব্রাজিল। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক ব্রাজিলের কোপা আমেরিকার চূড়ান্ত স্কোয়াডে জায়গা পেল কারা। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
গোলকিপার হিসেবে দলে জায়গা পেয়েছে ম্যানচেস্টার সিটি ক্লাবের হয়ে খেলা এডারসন, লিভারপুল ক্লাবের হয়ে খেলা অ্যালিসন বেকার এবং অ্যাথলেটিকো পারানেন্স ক্লাবের গোলবার সামলানো বেন্তো। ডিফেন্ডার হিসেবে দলে সুযোগ পেয়েছে পিএসজি ক্লাবের হয়ে খেলা বেরাল্ডো, আর্সেনাল ক্লাবের জার্সিতে খেলা গ্যাব্রিয়েল ম্যাগালহাইস, রিয়াল মাদ্রিদের হয়ে খেলা এডার মিলিতাও, পিএসজির হয়ে খেলা মার্কুইনহোস, জুভেন্টাস ক্লাবের জার্সিতে খেলা দানিলো, জিরোনা ক্লাবের হয়ে খেলা ইয়ান কৌটো, অ্যাথলেটিকো এমজি ক্লাবের হয়ে খেলা আরানা এবং পোর্টো ক্লাবের হয়ে খেলা ওয়েন্টেল। মিডফিল্ডার হিসেবে স্কোয়াডে জায়গা পেয়েছে ফুলহাম ক্লাবের জার্সিতে খেলা আন্দ্রেয়াস পেরেইরা, নিউক্যাসল ইউনাইটেড ক্লাবের হয়ে খেলা ব্রুনো গিমারায়েস, অ্যাস্টন ভিলার ডগলাস লুইস, উলভারহ্যাম্পটন ক্লাবের জার্সিতে খেলা জোয়াও গোমেস এবং ওয়েস্ট হ্যাম ইউনাইটেড ক্লাবের হয়ে খেলা লুকাস প্যাকেতা। অ্যাটাকিং এবং ফরওয়ার্ড পজিশনের জন্য দলে সুযোগ পেয়েছে পালমেইরাস ক্লাবের হয়ে খেলা এন্ড্রিক, পোর্টো ক্লাবের হয়ে খেলা ইভালিনসন, আর্সেনাল ক্লাবের হয়ে খেলা গ্যাব্রিয়েল মার্টিনেলি, রিয়াল মাদ্রিদের হয়ে খেলা রদ্রিগো, বার্সেলোনার জার্সিতে খেলা রাফিনহা, রিয়ালের হয়ে খেলা ভিনিসিয়াস জুনিয়র এবং জিরোনা ক্লাবের হয়ে খেলা সাভিনহো।